তাড়াতাড়ি চলে যায়।
হ্যাঁ।
এইবার ছবকে ছব
নারদ, নারদ শোনো বাবা, আমি নেতা বসন দেয়, আজকে অনেক বেলা হয়ে গেল, নেতা এলো না কেন, বসন দিচ্ছে না কেন?
মামা বলো, মামি বলো। হ্যাঁ হ্যাঁ অনেক বেলা মামি গো। কে?
আর জানো আমি মা চণ্ডী মা হয়ে চণ্ডী পুজো করি, কিন্তু আজ কখন চণ্ডী পুজো করবো বল বাবা?
হ্যাঁ তাই তো গো মামি গো।
নেতা যদি আজকে আসে না, আমি কি করবো জানো?
হ্যাঁ কি করবে?
আমি অভিশাপ করবো।
হ্যাঁ তুমি অভিশাপ করো ভালো, অভিশাপ করো ভালো।
ও মা গো, অভিশাপ করো না মা, একটিবার প্রাণ করে তুমি আশীর্বাদ করো। পিতা করেছে আশীর্বাদ, তুমি করো না মা অভিশাপ।
ও মা, শোন মা, মা আমারও
বলো মা।
মামি ও মামি, অভিশাপ করবে বলেছে।
তুই হলি সন্তান। না না, অভিশাপ করা যায় বল?
হ্যাঁ
কোনো ছেলে,
ও মা,
আমি আগে তো কথা বলি,
আমার অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ
অভিশাপ করবো না, তোকে আশীর্বাদই করবো।
বেশ মা, কি বললো?
জানি মা, চেয়ে দেখতো কত বেলা হয়েছে, বসন কখন দিবে, কখন পুজো করবো বল?
সত্যি তো কখন অনেক বেলা হয়ে গেছে। তাই তো বেশ, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
আমায় বসন
হ্যাঁ মরবার কথা নাকি মামি, নাকি গো মামি? হ্যাঁ
ও মা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তুমি আমায় ক্ষমা করে দিও। হ্যাঁ মা, এই নাও।
হ্যাঁ দিল
নারদ, দেখলি নেতা বলতো মনে বলছে খুব
মামি। হ্যাঁ দেখবো, তাহলে যাও দেখছি।
বসন কেটে দেখ, দারুণ। কিন্তু নেতা অনেকদিন ধরে বসে যাচ্ছে, আজ
হ্যাঁ তাই তো। শোনো মামি, তুমি দাঁড়াও, আমি দেখছি। মামি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলো। মামি এরা কালো কালো দাগ আর মধ্যে কেন মধ্যে কেন ফাঁকে রেখো মামি।
ওই নারদ, এটা তুই বুঝতে পারবি না আমাকে, তুই কিছুই বুঝতে পারবি না।
হ্যাঁ নাও। না
তো তোকে একটি কথা বলবো মা?
বলো মা।
আচ্ছা বলতো, সারা জীবন বসন দিচ্ছি,
হ্যাঁ খারাপ হয়েছে বুঝি মা? খারাপ হয়েছে?
কিন্তু আজকে যা বসন হয়েছে এমন সুন্দর কেটেছো,
হ্যাঁ ও মা, আচ্ছা বলো তো, আমি ছাড়া আর কি আছে বলো তো?
তা তো বটে, তুমি ছাড়া কেউ নেই, একা।
আমি ছাড়া আর কে কাচবে? না, এই বছর আমি কেচেছি।
তবে শোনে না, এই বসন দেখি না আমার বিদ্যুৎ চমকে গেছে, খুব ভালো লেগেছে,
হ্যাঁ হ্যাঁ তোমার তা কি হয়েছে মা? তাহলে
ভালো লেগেছে, ভালো লেগেছে, তাই কিনেছে, ভালো লেগেছে।
ভালো হয়েছে তাই না?
খুব ভালো লেগেছে। তবে আমি আশীর্বাদ
যাও যাও যাও, পেতে নেবো মা গো।
এই হাতে চালি তোর
কি
না পাগলি
আশীর্বাদ
কিসে যায়?
পাগলি।
কৃপা হিসেবে ভগবান ভক্তকে কৃপা করে,
কৃপা করে, তাই না? আমি ভেবেছি আশীর্বাদ আসলে বাধা যায়।
এই তুই বুঝলে এটা হবে না, আরো নিয়ে বস্তা দিয়ে বস্তা।
নেতরে আমার পরনের বছর নেতার উদয় দেবতার বসন কাচো, কি জানি না কোন ভাবে কোন মতে কাচো, আজ যে মতে যে ভাবনায় কাটো না কেন, আর তেত্রিশ কোটি দেবতাকে তুমি খুশি করেছো মা, আমি আশীর্বাদ করলাম।
বেশ,
হাতের সোনা নাকের সোনা পিতার সিঁদুর
মা,
হ্যাঁ হ্যাঁ,
কানে পাবি।
ও মামি, ও মামি,
মা তুমি কেচেছো তো, তাহলে তোমার স্বামী আবার বলে
আমি কেসেছি। হ্যাঁ
মামি আশীর্বাদ তো করলি, বছরটা দেখিয়েছো, দেখে আশীর্বাদ করলি
হ্যাঁ দেখবো না আমার
তাই
এবার
উমা, আমি চলে গেলাম। হ্যাঁ উমা, দেওয়া হয়নি না গো,
মনসার বসে দিয়েছ, এ কি করেছি?
আগে দিয়েছি পিতার বছর, তারপর দিলাম তোমার বছর।
মনসা কাউকে ছাড়ে না, ওর পিতাকেও একবার দংশন করেছিল জানিস।
তাই তাই আমাকে কিছু বলতে পারবে না।
ও মা তুই ভুল করেছিস, তুই এখন ছুটে চলে যা, এখন পিতার কাছে চলে যা।
কি বলবে কি বলবে?
কি বলে
শোন শোন, মনসা যদি একটা কথা শোনায় আমি চারটি কথা শুনবো, ছাড়বো না।
তাই তো, তাই তো আমি আশীর্বাদ করছি,
হ্যাঁ, ধুইমে দিব ধুইমে দিব।
আমি আশীর্বাদ কত নয়।
হ্যাঁ হ্যাঁ,
আগে বাড়ির কথা বল, বাড়ির কথা।
এই কি হচ্ছে জুতালি, পাকায়ও না, বেশি পাকালে অসুবিধা আছে।
ও আমি না না আমিও
ওই যে মানুষ এখনোর জাত, কারো বার করে তেল, কারো বার করে কাঠ, এটা তোমাদের জানা নাই।
হ্যাঁ
মনসা খুব এমনই ভালো মেয়ে, যাকে দয়া করবে সারা জীবন দয়াই করবে।
দয় মারি দে মারি দে।
যদি লাগে পিঠে বাবা, তাহলে চাঁদ সদাগরের মতো করবে। লক্ষ্মী মা আমার, তাড়াতাড়ি মনসার কাছে যা, তাহলে তোর কিন্তু ভিটিতে কিছু রাখবে না।
বেশ, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, ঠিক আছে।
এবার ধীরে ধীরে নেতা যেদিন কমান করল,
সুজয় তুমি দেখা করো, সুজয়
কথা দূরে গেল।
সুজয়
আর ময়নাপুরে গিয়ে নেতা আর উপনীত হলো।
মনসা বলে ডাকিতে লাগিল।
হ্যালো, হ্যাঁ বলো মা বলো।
ভাই শোন শোন, এতক্ষণ আমাদের লোট পালট হয়ে গেছে।
তাই তো,
ওই এতক্ষণ আমি মায়ের দুর্গার কাজ করলাম, এবার আমি মনসা করবো।
হ্যাঁ তাই তো,
তাই শোনো নারদ, তুমি আমার দাদা,
হ্যাঁ
কিন্তু শোনো, নেতার এত বড় অহংকার, এত বড় সাহস, আমি মনসা দেবী হয়ে পুজো করতে পারছি না, কাপড় পাচ্ছি না, তুমি আগে আজকে কি করবো জানি?
তাই তো, হ্যাঁ তাই তো, তাই তো, হ্যাঁ
ওই মনসার তার ভিতরে ঘুঘু চড়িয়ে ছাড়বো।
একবারে মা, ও মা শুনে থাকে যা ঘুঘু চড়াবা, আমি আছি, ভাই করো না।
হ্যাঁ, তবে আমার নাম মনসা। দেখ মনসা কোথায় আছে তাকিয়ে দেখ।
হ্যাঁ কে দেখবে? আমি? ঠিক আছে।
আজ আসুক মনসা পুজো করবো।
ও মনসা কই গো মা, নাই তো। কে আসবে দে তো? ও এই দে তো, তোর ভিটে ঘুঘু চড়াবে তো আমরা তোর আমার মধ্যে না।
ও চার তো করবো, চার তো চার তো করে পারবো তো।
ও মা, তোর ঠাকুরে গেলি, ঠাকুরে গেলি, ঠাকুরে গেলি। হ্যাঁ
আজ
আরে মনসা, আরে মনসা কানি বাইছে আছিস না বাইরেছি।
দেখলি?
বাবা বাবা বাবা,
মা তোমাকে কাঁদি বলে দেখি কি হলো?
এই নারদ, দেখ তো ট্রাক্টর গেছে বাড়ির ভিতরে।
বেশ, আমি দেখে আসছি।
হ্যাঁ দেখে আছে।
দেখবোই তো, দেখবোই, তুমি বলেছ দেখবো না।
এই মনসা কানি,
মাসি তুমি এসেছো?
হ্যাঁ হ্যাঁ আমি এসেছি।
যাইও না।
কেন
মা তোমাকে কি গালি দিয়েছে গো?
আমাকে গাল দিয়েছে? আমি কি চাই?
সবাই চলে এসো, ঝটপট করে কমেন্ট করো সবাই।
আরে আমার মাথায় তীরে তোমাকে কি বলবো মাসি, কি গালি হবে না আমার তুলে দেবো।
তাই সর, ওইদিকে চলে যা। আজ ওর একদিন কি আমারই একদিন, তাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ তাই তো,
হ্যাঁ বাবা বাবা,
এই মনসা, ধরি কানে শোনা দিয়েছি, দেশের লোক শুনতে পাইছে, তুই শুনতে পাচ্ছিস নি।
এই এই বেটা,
বাবারে বাবারে, ধুই করে দিব, ধুই।
এই তোর এত অহংকার, আমি দেবী আর তুই মানবী, তুই নেতা, তুই আমার দাসত্ব করে।
দেবী হইতে পারি, তোকে দেখে কে ভয় করেনি?
কেউ ভয় করে না, তবে দেখ তুই ভয় করিস কি না?
কে ভয় করে? কি কি দেখে ভয় দেখাবি?
বাবা গোবর, একবার তোর মাসিকে খেল লাগিয়ে দে তো।
মা খেলে গিয়ে দিব, দিবই তো, আমি নারদ মনে দিবই তো।
দেখ এবার।
মাসি মাসি মা খেতে ভালো করে তো আমি ছেড়ে দাঁড়াচ্ছি।
কি
এই নেতা,
তুমি কি গালি দিল মাসি?
না, আমিও ছাড়ব না।
হ্যাঁ না ছাড়িস নি, ছাড়িস নি।
আমার নাম লেখো।
হ্যাঁ
এই তো
আমি
তুই আমার বসনটা দিয়ে দে, দিয়ে আমার সম্মুখ থেকে তুই বেরিয়ে যা।
আমার মুখ দেখিনি, আমার মুখ দেখিনি, এটা আমার পেছন দে, এটা পেছন দে।
না, হ্যাঁ, এই ও কি হচ্ছে?
মা, ও মা, ও মা, ইয়ে তো মাসি কি বলেছে গো?
ওটা কি হচ্ছে? হ্যাঁ, ওই তো বলছি পিছন দেখ।
পেছন দেখ, ঠিকই বলেছে।
হ্যাঁ, ওর মুখ দেখবো না মনে কি কাছে।
এক কাজ করো মাসি, শোনো মা, শোনো, আজকে পুজো কোথায় দেখো?
আচ্ছা আচ্ছা, এই শোন, অত কথা বলিস না।
এই বীরের বাড়ি আজ পুজো হচ্ছে না?
শোন, ওই বসনটা দিবে কিনা তাই বল। আর বসনটা দিবে কিনা?
বীরের বাড়ি পুজো হচ্ছে না? বীরের বাড়ি, বীরের বাড়ি পুজো হচ্ছে তাই নাকি? হ্যাঁ, কালী পুজো হচ্ছে তাই না? চলো একবার দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, চলে যাই।
তুমি আগে যাও, আমি পছন্দ পছন্দ যাই।
তুমি অটোমেটিক্যালি দেখবে না, অটোমেটিক্যালি দেখবে।
হ্যাঁ চলো চলো, তুমি আগে চলো, আমি পছন্দ যাবো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, প্রণাম কর, প্রণাম কর, তুই কর, তুই আগে কর।
এটা কে করবে? আমি। তুমি করো, তোমার
আমি দেবী, আমি প্রণাম করবো।
তুমি আগে আছো, তুমি প্রণাম করো।
আচ্ছা ঠিক আছে, আমি প্রণাম করবো না। মা বেশ, মা কালী বেশ ভালো, তো গাটা হাত দিয়ে দিচ্ছি।
ও মা, কি ব্যাপার?
দেখ,
কি হলো?
যার সঙ্গে ঘর সংসার করলাম, দুইটি ছেলের মা হইলাম, সে কোনোদিন গায়ে হাত দিল?
ওরে মা, বাবা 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 বাবা, শোন বাবা, দেখেছিস ঘর সংসার করলো,
মা, মা কথা শোনো। ও মা, একটি কথা, মাসি একটি কথা বলে খুব ভালো লাগছে।
কথা ভালো লাগছে, ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে, তাই না?
মা, যার সঙ্গে দু দুইটে ছেলের মা হলো, অথচ কিন্তু গায়ে হাত দিল, কেমন করে হলো?
হ্যাঁ
ও মাসি, কি বলো না, তোমার তো গায়ে হাত দিল না, তাহলে আমার মেশো আর তোমার দুটো ছেলে হলো।
আমার গায়ে আমার কাছে কেন? আমার কাছে, আমার কাছে আমার তোমার কাছে দাঁড়া, তোমার কাছে দাঁড়া।
মা তো বলো, তুমি বুঝেছো, তুমি বলো,
এই শোন তুই,
শোন বাবা, শোন, আয়, ওর সঙ্গে পারবো না আজকে। এত শক্তি কেন হয়েছে আমি দেখবো। হ্যাঁ কানি, আমাকে কানি কানি বলিস, কে কানি তাই দেখবো আজকে।
ও তুই নাকে ভয় দেখালি, তোর নাক যখন এসে বলে ও মাসি একটু দুধ দাও না, ও মাসি একটু কলা দাও না, ছড়ি ছড়ি দুধ, বাটি বাটি কলা।
বলো, তুমি বলো। ও মা, ও মা, শোনো শোনো, ও মা, মা একটি কথা বলবো?
বাটি বাটি দুধ হয়, মাথা খারাপ হয়ে গেছে।
মাসি শোনো শোনো, ও মাসি শোনো গো মাসি,
আমার সন্তানকে কিছু বলবি না।
আমার কাছে কি আছে?
ও মাসি একটি কথা বলবো?
কি কি বল।
বলবো? আচ্ছা মাসি, বাটি বাটি।
দুধ এটা কলা বেরিয়েছে, এই বাটি বাটি কলা ছড়ি
না না, বাটি বাটি কলা বলেছে। না, বাটি বাটি কলা।
হ্যাঁ
ছড়ি দুধের মানে কি গো মাসি?
হয় না, সরি সরি দুধ বাটি বাটি হয় না, ওই যে প্যাকেটে দুধগুলো হয়, হ্যাঁ ওইগুলো হয় না,
না। হ্যাঁ বল। না, প্যাকেটে। ও প্যাকেটে প্যাকেটে, হ্যাঁ হ্যাঁ, ওই কলাটা বুঝতে পারে না।
সরি সরি আর বাটি বাটি কলা। হ্যাঁ বুঝতে পারিনি, বাটিতে বাটি কলা বুঝতে পারবে।
না না, ওই মাকে দিলাম মাকে। ও মা তুমি
তোর মাসির মাথা খারাপ হয়ে গেছে, তো অন্য কিছু জানতে চাই না। পছন্দ পছন্দে দে, পছন্দে।
এই, এখনই দিব। এই আমার কত দেখলি,
আরে বাবা, তোর গত যা দেখেছে
আমার কত দেখলি, তোর কত কে দেখবে, তোর কত আগুন লাগবে।
তোর মরণ হয় না, ওই পচা ডাল খেয়ে খেয়ে মরে।
ও আমার গতর দেখলো গো,
আবার
মাসি কাঁদছে।
ও আমার রে।
ও মাসি, মাসি গো, তুমি চুপ হো মাসি গো।
হ্যাঁ, মুখে কাপড় পরে দাও, বাকি মুখে কাপড়।
মাসি
বাবা টাকা কাপড় চাই পিঠে দিছে, আমি তো তোমাকে মই দিতাম।
কি করবো, তুমি কাঁদো তুমি, আমি কি তো কাপড় পরিয়ে দিয়েছি মাসি গো।
এইভাবে ভাবে।
ঠিক করেছিস।
এই তোর পছন্দ নিবি?
হ্যাঁ শোন, তোর সঙ্গে আমি পারবো না, তুই বড় আমি ছোট,
হ্যাঁ
আমি তলে পড়লেও যা, উপরে পড়লেও তা।
হ্যাঁ
আমার সব কিছু ছোট, তোর কথাও ছোট, কথাটাও ছোট।
বসন নিয়ে বাড়ি যাও।
তোর পছন্দ নিবি?
বসন মানে
নিবি, এই দামে তাড়াতাড়ি নেই, দাও গো ঠাকুমা দাও।
বসন করাতে যে বিজয় হয়। ও মা, তা ওটা কি হচ্ছে?
মাসি, ও মা, ও মা, আহারে আহারে, এইভাবে যদি এই।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।